নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। অনেকগুলো ম্যাক্সি দেখতে পাচ্ছ, এগুলো সবই বাতিল ম্যাক্সি, কোনোটা ছিঁড়ে গেছে, কোনোটা রং জ্বলে গেছে, পরা যায় না, কিন্তু এইগুলো কিন্তু ফেলে দেবো না। এগুলো দিয়ে এখান থেকে একটা ম্যাক্সি বেছে নিয়ে আমি একটা ঘরের সুন্দর জিনিস করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই ম্যাক্সিটা দেখতে পাচ্ছ, এই ম্যাক্সির ওপরটা অনেকটাই ছিঁড়ে গেছে আর নরমও হয়ে গেছে। তো এই ম্যাক্সিটা দিয়ে আজকে আমি ঘরের একটা জিনিস তোমাদের সুন্দর একটা জিনিস বানিয়ে দেখাবো আর তোমাদের দেখাবো যে ঘরের এই ম্যাক্সিগুলো, এই পুরনো ম্যাক্সিগুলো, ছেঁড়া ম্যাক্সিগুলো ফেলে না দিয়ে আমরা কি তৈরি করতে পারি। সেই জন্যই একটা ম্যাক্সি নিয়েছি। পরপর তোমরা ভিডিওতে চোখ রাখো, দেখতে পাবে ম্যাক্সির অনেকগুলো জিনিস তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। আজকে একটা জিনিস বানিয়ে তোমাদের দেখাচ্ছি। প্রথমে ম্যাক্সিটাকে একদম ভাঁজ করে নেবো, ওপরের অংশটা কেটে বাদ দিয়ে দেবো, কারণ ওপরের অংশটা নরম হয়ে গেছে এবং ছিঁড়ে গেছে। একদম জাস্ট কোনো মাপ ঝোঁক না, কিচ্ছু না, জাস্ট ওপরের অংশটা কাঁচি দিয়ে কেটে বাদ দিয়ে দেবো। বাদ দিয়ে দিয়েই ওপরের অংশটাতেও কিন্তু আমরা কাজ করব, সেটা ক্রমশ প্রকাশ্য দেখতে পাবে, নয়তো ওপরের অংশটা দিয়ে তোমরা ঘর মোছার ন্যাতা বানিয়ে নিতেই পারো। তো নিচের যে পার্টটা, সেই পার্টটা দিয়ে কি করব সেটা দেখতে থাকো। এটা কিন্তু বেশ একটু শক্ত আছে এবং কালারটাও খুব একটা নষ্ট হয়নি, ওপরটা ছিঁড়ে গেছে জন্য এই নিচের অংশটা দিয়ে আমি কি করব দেখে নাও। প্রথমে এটাকে কেটে নিলাম, কেটে নিয়ে এটাকে উল্টে নেব। একদম সামান্য একটু কাজ, একদম সহজভাবে একটা জিনিস, এত সুন্দর একটা জিনিস বানিয়ে নেবো, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। ভিডিওটা স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। এবার উল্টে নিয়ে একটা সূচের সুতো ভরে নেবো। হ্যাঁ, আমি এটা একটা বড় সূচ নিয়েছি যাতে সুবিধা হয়, মানে কাঁথা সেলাই করা সূচ, তোমরা যে কোনো সূচের সুতো ভরে নেবে। নিয়ে এই যে ম্যাক্সিটার একটা পার্ট যেখানে কাটলাম সেখানে জাস্ট একটু রান সেলাই দিয়ে নেবে, একদম জাস্ট রান সেলাই, কোনো কষ্ট নাই, কিছু নাই, কারণ এই রান সেলাই কিন্তু তোমরা সবাই জানো, রান সেলাই দিতে কোনো অসুবিধা হয় না। ব্যাকা তেরা যেভাবেই হোক দিয়ে নাও, কোনো সৌন্দর্যের ব্যাপার নেই। তো আমি এর পরের ভিডিওতে তোমাদের সেলাই ছাড়াও দেখিয়ে দেবো। তো এই ভিডিওতে যেভাবে করছি তোমরা দেখো, জাস্ট কিন্তু আমি একটু রান সেলাই দিয়ে নিচ্ছি। আর এই রান সেলাই দিতে কিন্তু আমরা সবাই পারি। সুতো ধরে এরকম রান সেলাই দিয়ে পুরো এইটা একদম এক জায়গায় করে নেবো। তো দেখো আমি রান সেলাই দিয়ে নিচ্ছি। রান সেলাই দেওয়ার পরে এটাকে কি তৈরি করি দেখো, একদম সহজ একটা পদ্ধতি, সবাই করতে পারবে, কোনো কঠিন কিছু না। তো দেখো পুরোটা সেলাই হয়ে গেছে। সেলাই হয়ে যাওয়ার পরে এটাকে আমি একদম কুচকে একদম টেনে নেবো। রান সেলাই, ওই জন্য সুতোটা ধরে টান দিলেই কিন্তু এটা একদম এক জায়গায় জড়ো হয়ে যাবে। জাস্ট এটা এক জায়গায় জড়ো করে নেবো। জড়ো করে নিয়ে এখানে তোমরা সেলাই দিয়ে আটকে দিতে পারো মুখটা। আমি এখানে সুতো দিয়ে পেঁচিয়ে নিয়েছি। তোমরা এটা আমি তোমাদের আর একটা পদ্ধতিও দেখাবো, এই ভিডিওতে না অন্য ভিডিওতে। দেখো আমি সুতোটা এভাবে পেঁচিয়ে নিচ্ছি, তোমরা চাইলে এরকমভাবে শুধু পেঁচিয়েও নিতে পারো, কিন্তু সেলাই দিলে জিনিসটা একটু মজবুত হয়। তো দেখো আমি সুন্দর করে এটাকে এক জায়গায় করে নিয়ে এটাকে সেলাই দিয়ে মুখটা আটকে নেব। এরপরে দেখো যে এই যে এটা আমি কি বানাই তোমরা দেখতে থাকো, দেখলে অবাক হয়ে যাবে। আর ঘরের একটা দারুণ জিনিস আমরা তৈরি করে নিতেই পারি, কারণ আমরা এই ম্যাক্সি ট্যাক্সিগুলো কিন্তু সাধারণত ফেলেই দিই বা এগুলোকে বাতিল খাতায় রেখে দিই। তাও সেটা দিয়ে আমরা কি বানিয়ে নেবো ঘরের একটা প্রয়োজনীয় জিনিস, এবং বুঝতেই পারবে না যে এটা ম্যাক্সি একটা। তো দেখো এই সুন্দর করে এটাকে আটকে নিয়েছি, এটা নিয়ে সোজা করে নিলাম। এবার দেখো কি করব। এরপর নিয়েছি পাশাপাশি একটা সাদা কাপড়ের টুকরো, যেহেতু ওটা রানি কালারের একটা ম্যাক্সি, অল্টারনেটিভ কালার হিসেবে সাদা একটা কাপড়ের টুকরো নিয়েছি। তোমরা যে কোনো কালারের নিতে পারো, এরকম যে কোনো অংশ থেকে একটা সাদা টুকরো কেটে নিতেই পারি, বা যে কোনো কালারের কাপড় থাকলে তার একটা টুকরো আমরা কেটে নেব। কেটে নিয়ে দেখো তার থেকে একটা টুকরো বার করে নিয়েছি। বার করে নিয়ে এটাকে লম্বালম্বি করে রেখে, এটাও একদম সোজা একটা পদ্ধতি, এরকম করে তেচড়া করে আমি 4টে 5টা এরকম তেচড়া করে কাট করে নেবো। তারপরে তোমরা দেখো এটা কি তৈরি হচ্ছে, দেখে তোমরা বুঝতে পারবে। একদম এটাও সহজ পদ্ধতি, এটাও তোমরা করে নিতে পারো। এবার 4টে বা 5টা আমি এইভাবে কেটে নেব। তো দেখো যেভাবে আমি করছি এইভাবে করলে পরে কিন্তু একদম সহজ পদ্ধতি। এবার এটাকে উল্টে নিয়ে এটাকে উল্টো দিক থেকে আবার একটা ত্রিভুজের মতো একটা পাপড়ির মতো কেটে নেবো। দেখো এইভাবে তোমরা যদি এটাকে আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে যদি করো, দারুণ সুন্দর একটা জিনিস তৈরি হবে, তোমরা দেখতে পাবে। একদম সহজ পদ্ধতিতে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো উল্টো দিক থেকে এরকম পাপড়ির মতো করে বা ত্রিকোণ করে আমি এইভাবে কেটে নেবো। তোমরা চাইলে এঁকে নিয়েও প্রথমভাবেই কেটে নিতে পারো। তো দেখো এরপরে এটাকে কি করব দেখতে থাকো, খুব সুন্দর একটা জিনিস তৈরি হতে চলেছে এবং খুব সহজ পদ্ধতিতে। তো দেখো এইভাবে আমি কাট করে নিয়ে এইবার এই কাপড়টা দিয়ে আমি কি করব, দেখো সুন্দর করে আমি এই ত্রিকোণ করে এই কাপড়টাকে কেটে নিলাম। এইবার কি করব, এটা দিয়ে কী হতে চলেছে তোমরা দেখতে থাকো। এবারও একটা সূচে সুতো ভরে নেবো, নিয়ে এটারও একদম এখান থেকে একদম জাস্ট একটা রান সেলাই, আর কিচ্ছু না, একদম রান সেলাই, সোজাসুজি একটা রান সেলাই করে নেব। করে নেওয়ার পরে দেখো এটা কি তৈরি হবে তোমরা দেখতে পাবে। তো এটাকেও সুন্দর করে রান সেলাই, আর রান সেলাই আমরা সবাই জানি, রান সেলাই দিয়ে নেব। দিয়ে নেওয়ার পরে দেখো ছোট ছোট এই সমস্ত জিনিস দিয়ে আমরা ঘরের অনেক কিছু বানিয়ে নিতে পারি, তাতে আমাদের ঘরের জিনিসগুলোও কিন্তু সুরক্ষিত থাকে, দেখতেও সুন্দর হয়, আর আমাদের এই ম্যাক্সিগুলোও কিন্তু আমরা ফেলে না দিয়ে এইসব কাজগুলো করতে পারি। তো দেখো এটা আটকে নিয়েছি, এটাকেও পেছনটা এরকম একসাথে করে নিয়ে ওই জায়গাটা আটকে নেবো। যে যেমনভাবে ম্যাক্সিটা করে নিলাম ঠিক তেমনভাবে, আমার ক্যামেরাটা একটু সরে গেছে, তো দেখো তেমনভাবে এটাকেও এক জায়গায় জড়ো করে নিয়ে এইটাকেও একসঙ্গে এরকম করে সুতো দিয়ে বেঁধে দেবো। বেঁধে দেওয়ার পরে এটা তোমার কি তৈরি হলো সেটাও দেখে নেবো। ভালো করে সুতো দিয়ে গিঁট দিয়ে এটাকে আটকে দিলাম। আটকে দেওয়ার পরে দেখো ওই কোনা দুটো কিন্তু আমি সুন্দর করে সেলাই করে দেবো। তো দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে বাড়িতে তোমরা এইভাবে কিন্তু তৈরি করে নিতেই পারো এবং ভীষণ প্রয়োজনীয় একটা জিনিস তৈরি হবে। এবার পাশের যে দুটো জায়গা, সেই পাশটাও কিন্তু আমি আটকে নিয়েছি। আটকে নিয়ে দেখো কি তৈরি হয়ে গেল, সুন্দর একটা ফুল তৈরি হয়ে গেল। এইভাবে সুন্দর একটা ফুল তৈরি হয়ে গেল। আমারটা একটু বোচা বোচা হয়েছে, তোমরা যদি পাপড়িগুলো একটুখানি চোখা চোখা করো তাহলে ফুলটা আরও সুন্দর হয়। তো দেখো মোটামুটি এটা একটা সুন্দর ফুল তৈরি হয়ে গেল। এইবার আমরা এই ফুলটাকে কি করব। এইভাবে তোমরা কিন্তু ফুল তৈরি করে নিতেও পারো, বা তোমাদের যদি নিজস্ব কোনো আইডিয়া থাকে যেভাবে হোক একটা ফুল তোমরা তৈরি করে নিতেই পারো। এইবার এই ফুলটাকে আমরা কি করব, এই ফুলটাকে জাস্ট এইখানটা বসিয়ে দেবো। দেখো এইখানটাও সেলাই করে বসিয়ে দেবো। দেখো সেটারও ব্যবস্থা করছি, এটাকে সুচ সুতো দিয়ে সুন্দর করে এর মাঝখানটায় এই ফুলটাকে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে তোমরা দেখতে পাবে যেটা কত সুন্দর একটা জিনিস তৈরি হয়ে গেছে। তো দেখো এই ফুলটাকে এখানে ভালো করে সুচ সুতোর সাহায্যে আমি ওইখানটায় যেখানটায় আটকে রেখেছি সেটা উল্টো করে নিয়ে সুন্দর করে আমি সুচ সুতো দিয়ে সুন্দর করে এটাকে আটকে নেবো। এটা ভালো করে শক্ত করে একটু আটকাতে হবে যাতে খুলে না যায়। পারলে পাপড়িগুলোও তোমরা আটকে দিতে পারো, তাতে দেখতে সুন্দর লাগবে। তো তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি কি করব, চলো দেখতে থাকি। এটাকে এবার কি করব, এটাকে নিয়ে সোজা চলে এসছে এক জায়গায়। তো চলো দেখো আগে দেখিয়ে নিই যে ফুলটা কত সুন্দর বসেছে। দেখো এই জায়গাটায় সুন্দর বসেছে। আমাদের ঘরে এরকম টেবিল ফ্যান, স্ট্যান্ড ফ্যান সবারই থাকে, অনেকেরই থাকে। আর এই স্ট্যান্ড ফ্যানগুলো যখন গরম চলে যায় তখন এর মধ্যে মাকড়সার জাল, ধুলো, নোংরা পড়ে এটা নোংরা হয়ে যায় এবং এটা যখন ব্যবহার করি তখন এটাকে আবার পরিষ্কার করতে হয় খুলে, ভীষণ ঝামেলার কাজ। তাছাড়াও এরকম খোলা অবস্থায় রেখে দেওয়াও কিন্তু দেখতেও বাজে লাগে। তো এই স্ট্যান্ড ফ্যানটাকে যেটা বানালাম সেটাকে যদি পরিয়ে দিই তাহলে কেমন হয় তোমরা একটু দেখতে থাকো। তো চলো এই স্ট্যান্ড ফ্যানটাকে দেখো সুন্দর করে এটা পরিয়ে দিয়ে পিছনে একটা গার্ডার দিয়ে জাস্ট এটাকে দেখো, জাস্ট এটাকে আটকে দেবো। একটা গার্ডারের সাহায্যে পেছনে নিয়ে গিয়ে একদম এটাকে সুন্দর করে আটকে দেবো। আটকে দেওয়ার পরে তোমরা দেখো যে এটা কেমন লাগছে, কেমন লাগছে তোমরা একটু শুধু বলবে যেটা কেমন তৈরি হলো। তো এটাকে আমি একটু সুন্দর করে মাঝখানে দিয়ে সুন্দর করে নিয়ে একদম ঘরের একটা কোনায় যদি রেখে দিই তো এটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু বলো। আর যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবে। তো আজকের আমার এই টিপসটা কেমন লাগলো? নিশ্চয়ই সুন্দর লেগেছে, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। তাই তোমাদের আর একবার দেখাতে দেখাতে বিদায় নেবো। আবার আসছি অন্য কোনো টিপসের জন্য। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।